অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
প্রীতি।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
একজন মনের মানুষের জন্য।
বিয়ে হয়েছে আপনার?
জি না।
বয়স কত বলছিলেন?
বয়স 18।
আচ্ছা, তা আপনি বা কেমন বয়সী আপনার জন্য চাচ্ছেন মনের মানুষ?
যেরকমই হোক, যে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, আমি গরিব মানুষের সহযোগিতা করবে, এরকম ধরনের মানুষ হলে চলবে, সে যেরকমই হোক।
আচ্ছা, প্রিয় দর্শক, অবশ্যই যারা এই মুহূর্তে যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। ফোন করার পরে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার সাথে কথা বলা সম্ভব। তারপর শুনতে চাই যে আপনি যে আমাকে কল দিয়েছেন, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি না।
এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাই?
জি না।
এই নাম্বারে বলেন বলেন।
আমার তো টাচ মোবাইল নাই।
ও, আপনার বাটা মোবাইল না?
জি জি।
আচ্ছা, যোগাযোগ করার জন্য যে নাম্বারটা দিয়ে রাখছেন, আমি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। দর্শক আপনাকে ফোন করবে, ফোন করে আপনি অবশ্যই দর্শকদের প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনবেন, একটা কলও কেটে দেওয়া যাবে না, ঠিক আছে?
জি জি।
কল কাটবেন না, ধরবেন?
ধরবো, রিসিভ করবো।
হ্যাঁ, কল রিসিভ করবেন তো?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি লক্ষ্মীপুর থাকি, নোয়াখালী।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনার মানে পড়াশোনা কতটুকু আছে, বাসায় কে কে আছে, বিষয়গুলো একটু বলুন।
ফ্যামিলিতে আমার দাদি আছে, আর আমার একটা ছোট একটা ভাই আছে, আর আম্মু আছে, বাবা নাই।
পড়াশোনা
পড়াশোনা 5 তলাক করছি।
5 পর্যন্ত?
জি।
আচ্ছা আচ্ছা। কেউ অপেক্ষা করতে বললে করবেন?
করবো। সে যদি 2 বছর 3 বছর যদি কথা পরিচয় রাখে তাহলে অবশ্যই করব।
করবেন, মানে কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে করবেন?
জি।
আর যদি আপনারা বলে যে বিয়ে করবে, ডাইরেক্ট বিয়ে বসবেন?
হ্যাঁ, বসবো, বসার জন্যই তো দিচ্ছি।
বুঝি নাই কি?
বললাম বসবো, বসার জন্যই তো প্রতিবেদনটা করছি, নাইলে কি করতাম?
আচ্ছা। প্রিয় দর্শক, বলে রাখা ভালো, আমরা একটা মেয়ের সাথে যখন কথা বলি তখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্যগুলো উপস্থাপন করতে পারি না। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে সকল তথ্যগুলো চেয়ে নিতে পারবেন এবং প্রত্যেকটা কল ধরে কথা বলতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। SKTV 5551 এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।